আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকাল সকাল নুডলস দিয়ে ব্লগটা শুরু করলাম। এত বেশি ঠান্ডা পড়েছে ইদানিং, আর নিজের শরীরটাও হালকা পাতলা একটু খারাপ। তো এখানে সকালে গরম গরম নুডলস রান্না করেছি। আপনাদের ভাইয়া হচ্ছে ডিম সেদ্ধ আর বাদাম টাদাম এগুলো খেয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট করে তারপরে আবার ঘুম থেকে উঠলাম। আমি যেহেতু অনেক সকালে উঠি আর আপনাদের ভাইয়া অফিস চলে যায় নয়টার ভিতরে, তো তারপরে একটু রেস্ট নেই, তারপরে বাসার সমস্ত কাজ করি। আর দেখতে পারতেছেন ড্রেসিং টেবিলের যে কাজটা, আমি না ভুলে এখানে দাঁড়াইছি, দাঁড়ানোর পরে এটা ফেটে গেছে। উপরে একটা কি জানি রাখছিলাম এটা নামানোর জন্য। এই তো সকাল সকাল সমস্ত কাজকর্ম করলাম সংসারের। আর আমি সব সময় আমার সকালটা শুরু করি নামাজ, খাওয়া দাওয়া, তারপরে মানে ঘর থেকে আগে কাজটা করে তারপরে রান্নাবান্নার প্রিপারেশনে যাই। তো এখানে আজকে একটু গুঁড়া মাছ চচ্চড়ি করব, যেটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখেন আগের দিন আচার বানাইছি, আচারগুলো আর ডিব্বায় ভরি নাই, তো এভাবে রেখে দিয়েছি। জলপাইয়ের আচার যে এত বেশি মজা, ভীষণ মজা। আর এই আচারগুলো আমার মনে হয় না বেশি দিন যাবে, খাওয়া হয়ে যাবে, অনেক মজা। তো এখানে হচ্ছে জলপাইয়ের দুই ধরনের আচার বানাইছিলাম, ভাবছিলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করবো, আর শেয়ার করা হয় নাই, মানে একটু অসুস্থ ছিলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। আর এখানে হচ্ছে তিনটা কৌটার ভিতরে ভরে রাখছে। আসলে আমার কয়েকটা কাচের কৌটা আছে, কিন্তু আমার মনেই নাই সেগুলোর ভিতরে আচারগুলো রাখবো। যাই হোক, এগুলো নষ্ট হবে না। তো তারপরে হচ্ছে এখানে মশলা দানিটার ভিতরে আজকে মশলা ভরবো, তারপরে রান্না বান্না করতে হবে। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর এখানে চকলেট খাইলাম। আজকে বেশ অনেক কিছুই রান্না করব। এখানে হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা করব। ভুনা বলতে একটু আলু দিব। এভাবে পাঙ্গাস মাছ রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। আজকে মাছটা আর ভেজে নেই নেই একটু কাঁচা কাঁচা অবস্থায় রান্না করবো। ভালো মতন কষাইলে কিন্তু ভালো লাগে। মাছ মাংস যত সুন্দরভাবে কষাবেন তত টেস্ট বাড়ে। তো এখানে তো আলু, তারপর হচ্ছে পাঙ্গাস মাছ। তো এই এই একটা রেসিপি করব, টমেটো ভাজি। তো বেশ কয়েকদিন আপনাদের সাথে হচ্ছে আমার ব্লগ শেয়ার করা হচ্ছে না, তো তাই কয়েকদিনের কিছু কিছু ভিডিও সব কিছু মিলিয়ে আপনাদের সাথে আজকে একটা ব্লগ শেয়ার করলাম। আর আজকে বেশ অনেক কিছু রান্না করছি, আর দুইজন মানুষ তো অল্প অল্প রান্না করলে হয়। তো আপনাদের ভাইয়ার আবার কি অনেক ধরনের আইটেম থাকলে তার ভালো লাগে খাবারের মেনু। তো এখানে টমেটো ভাজি আর পাঙ্গাস মাছ ভুনাটা আগে করে নিলাম। তারপর হচ্ছে এখানে গুঁড়া মাছ চচ্চড়ি করব। তো এখানে হচ্ছে এই তো পাঙ্গাস মাছ, এখানে হচ্ছে গুঁড়া মাছ চচ্চড়ি করার জন্য ধনিয়া পাতা সুন্দর করে বেশি করে কাটলাম। আর শীতের ভিতরে ধনিয়া পাতা যে আমার কি পরিমাণে ভালো লাগে।
আর এই তো গুঁড়া মাছ চচ্চড়ি করার জন্য কাঁচা টমেটো, তারপর হচ্ছে যা যা লাগে। কিন্তু আমি কিন্তু আজকে গুঁড়া মাছ চচ্চড়ির ভিতরে আদা রসুন বাটা দিব না, এটা এত বেশি মজা, শুধু রসুন কুচি দিয়ে রান্না করব। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, তারপর সব কিছু দিতেছি। আসলে অনেকেই ভ্লগ দেখেন, তো যারা ব্যাচেলার ভাই এবং আপু আছেন বা নতুন হাউস ওয়াইফ আপুরা আছেন, তাদের জন্য কিন্তু অনেক উপকার আসে ছোটোখাটো রান্নাগুলো। আর যারা পারেন তারা তো মাশাআল্লাহ, সেই আপুগুলো আমার থেকেও ভালো রান্না পারেন আশা করি। তো এখানে হচ্ছে আমি সব মশলা দিয়ে গুঁড়া মাছটা মেখে তারপরে আলু আর ধনিয়া পাতা দিলাম। হাতে মাখাইয়া মানে গুঁড়া মাছ চচ্চড়ি করলে কিন্তু বেশ মজা লাগে। আসলে আমি বেশিরভাগ টাইমে হাতে মাখাইয়া তারপর গুঁড়া মাছ চচ্চড়িটা বসাই। এই তো দেখেন এখানে আমি বসিয়ে দিয়েছি। আর রান্নাঘরে এত বেশি রোদ আসছে, আমার না মানে যখন শীতের দিনে রোদ বাসায় ঢুকে হালকা পাতলা, তখন না বেশ ভালো লাগে। এখানে গুঁড়া মাছ চচ্চড়ি হয়ে যাচ্ছে। এই তো দেখেন একটু রোদ্রে হাতটা নিতেছি। তো তারপরে এখানে আর একটু ডাল রান্না করি। দুই দিনের রান্না একত্রে করতেছি, আসলে শরীরটা বেশ খারাপ। আর এখানে একটা কুটু বিড়াল, কালো কালার, ওকে না আসলে রাত্রেবেলা রান্নাঘর থেকে দেখলে ভীষণ ভয় লাগে। তো তারপরে এখানে আমার গুঁড়া মাছ চচ্চড়িটা আমি কিন্তু দুইটা চুলায় বসাইছি, তো গুঁড়া মাছ চচ্চড়িটা হচ্ছে এখানে। তো তারপরে কাটাকাটি করছি, একটু ময়লা টয়লা ছিল সেগুলো ঝাড়ু দিয়ে ক্লিন করতেছি। আসলে পরিপাটি থাকতে কিন্তু বেশ ভালো লাগে। আমার সব সময় ছোট্ট একটা সংসার, কিন্তু আমার গুছানো বা একটু পরিপাটিভাবে থাকতে বেশ ভালো লাগে। আমি অগুছানো একটু পছন্দ করি না। আর এইখানে দেখেন আচার নিচ্ছি। এখন আমি যে ভয়েস দিতেছি, আমার দেখে কিন্তু আবারও খেতে ইচ্ছে করতেছে, খাবো একটু পরে। তো আচার প্রায় অর্ধেক ব্রয়ম শেষ, মানে একটা কৌটার অর্ধেক শেষ, এত বেশি মজা জলপাইয়ের আচার। তো যারা পারেন তারা অবশ্যই বানিয়ে ফ্রিজে রেখে দিবেন। বিকালের নাস্তা করলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আগামী কোনো ভিডিওতে আবারও দেখাবে। আল্লাহ হাফেজ।